ভিডিওটি শুরু করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের ইন্ডিয়ান নেভিতে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বিভিন্ন পোস্টে আপনাদের কর্মী নিয়োগ করতে চলেছে। সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তি আমরা ডাউনলোড করে নিয়েছি। এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি, এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখান থেকে আপনারা ডাউনলোড করে তারপরে কিন্তু সমস্তটা দেখে নিতে পারবেন। বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ করতে চলেছে, সেটাই আপনাদের তুলে ধরবো। এখানে পুরোটা ইংলিশে আছে, আপনাদের পুরোটা বাংলাতে জানিয়ে দেবো, যাতে আপনারা সহজেই অ্যাপ্লিকেশন করতে পারেন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত পোস্টে নিয়োগ করবে, ট্রেডসম্যান মেট পোস্টে নিয়োগ করতে চলেছে। শূন্যপদ কিন্তু রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। এটি একটি গ্রুপ সি ধরনের পোস্ট। এখানে মোট টোটাল শূন্যপদ রয়েছে ছয়শো দশটি শূন্যপদ কিন্তু রয়েছে। বড় ধরনের একটা কিন্তু শূন্যপদ রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। যোগ্যতা, এখানে আবেদন করার জন্য প্রার্থীকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে আইটিআই ট্রেডের সার্টিফিকেট থাকতে হবে। মোট সিক্সটি ফোরটি ট্রেডের একটি তালিকা অফিসিয়াল নোটিশের শেষে দেওয়া আছে। ওই ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি সার্টিফিকেট থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের কিন্তু যে অফিসিয়াল যে বিজ্ঞপ্তি রয়েছে তার যে শেষের পেজ রয়েছে, সেখানে আপনাদের আইটিআইতে আপনাদের কোন কোন কোর্স থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং সেখানে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। এখান থেকে আপনারা যখন স্ক্রল করে নিচে চলে যাবেন, একদম নিচে চলে গেলে আপনারা কিন্তু এর যে শেষের পেজ রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন, এখানে এই যে এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন বা এখানে কোন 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 ট্রেডে আপনাদের নিয়োগ করবে সমস্তটা কিন্তু এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ডিজেল মেকানিক থেকে শুরু করে একদম ফিটার, প্লাম্বার, সমস্ত রকম সব এখানে নোটিশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সময় এখানে আবেদন করার জন্য কেবলমাত্র আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে আপনাকে। মাসিক বেতন আঠারো থেকে ছাপ্পান্ন হাজার টাকা প্রতি মাসে দেওয়া হবে। যে আপনাদের যে ভ্যাকান্সিটি রয়েছে সেটা কিন্তু একটা ফ্যাক্টরিতে নিয়োগ করতে, ওয়ার্কশপ ফ্যাক্টরিতে। এখানে শূন্যপদ দেখতে পাচ্ছেন, গ্রুপ সি ধরনের পোস্ট নেওয়া হয়েছে এবং এখানে বিয়াল্লিশটি শূন্যপদ রয়েছে। এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই ইলেকট্রিক্যাল এবং দেখতে পাচ্ছেন যে এই যে ট্রেডে, এই ট্রেডে কিন্তু আপনি ইঞ্জিনিয়ারিং করে থাকলে, ডিপ্লোমা করে থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বয়সসীমা, এখানে আবেদন করার জন্য কেবলমাত্র আঠারো থেকে পঁচিশ বছরের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা বয়সের ছাড় পাবেন। এখানে মাসিক বেতন কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো থেকে শুরু করে এক লাখ বারো হাজার চারশো টাকা অবধি কিন্তু প্রতি মাসে আপনারা বেতন পাবেন। সিনিয়র ড্রাফটসম্যান পোস্টে নিয়োগ করতে চলেছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল। এরপরে দেখতে পাচ্ছেন যে এই সমস্ত পোস্টে যদি আপনার যদি আইটিআই করা থাকে তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শূন্যপদ রয়েছে দেখতে পাচ্ছেন দুশো আটান্নটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা, এখানে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই ডিপ্লোমা করে থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এখানে বয়স আঠারো থেকে সাতাশ বছর চাওয়া রয়েছে এবং সরকারি নিয়ম অনুযায়ী আপনারা বয়সে ছাড় পাবেন। বেতন পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে এক লাখ বারো হাজার টাকা দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগের পদ্ধতি, এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে।
টেস্টের সিলেবাস জানানোর জন্য নিচের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল যে নোটিশ সেটা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। নিয়োগের স্থান, নির্বাচিত প্রার্থীরা ভারতের বিভিন্ন জায়গায় পোস্টিং দেওয়া হবে, অর্থাৎ নেভিতে কিন্তু আপনার এটা কিন্তু নিয়োগ করতে চলেছে। এরপরে আবেদন পদ্ধতি, এখানে আবেদন করার জন্য অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। যে নেভির যে ওয়েবসাইটটি রয়েছে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। কিভাবে করবেন সেটাও এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এখানে ফর্ম ফিল আপ করে তারপরে কিন্তু এখানে আপনাকে আবেদন করতে হবে আপনার ছবি এবং আপনার সিগনেচার আপলোড করে। এরপরে আবেদন মূল্য কিন্তু এখানে একদমই নেই, আপনারা কিন্তু ফ্রিতে এখানে আবেদন করতে পারবেন। এবং ইডব্লিউ প্রার্থীর ক্ষেত্রে দুশো পঁচানব্বই টাকা এখানে আবেদন ফি দিতে হবে। সীমা সেটা দেখতে পাচ্ছেন আঠেরো বারো দু হাজার তেইশ তারিখে আবেদন শুরু হবে, এখনো কিন্তু শুরু হয়নি। এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন যে চোদ্দ তারিখ বা তেরো তারিখে এই ভিডিওটি কিন্তু করা হয়েছে, তো এখনো কিন্তু আবেদন শুরু হয়নি। আঠেরো তারিখের পরে কিন্তু আবেদন শুরু হবে। আবেদনের লাস্ট ডেট রয়েছে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ অবধি কিন্তু এখানে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাদের চলে যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে। আমি চলে এসেছি এখানে আবেদন করার জন্য। এই পেজের লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। এখানে আসার পর এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিগুলো রয়েছে, কোন কোন পোস্টে আপনারা নিয়োগ করছে, কোন কোন পোস্টে কি লাগবে দরকার আছে, সমস্ত রকম সবকিছু। নিচেই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে কমপ্লিটেড অ্যাপ্লিকেশন your online, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম চলে আসবে। চলে আসলে এখান থেকে আপনি সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন যে কোন পোস্ট কোথায় আপনি এখানে আবেদন করবেন, আপনার যে স্টেট রয়েছে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এই যে ক্যাপচা কোডটি দিয়ে এখানে বসাবেন, তারপর সেভে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে কিন্তু সমস্ত ডিটেলস চলে আসবে। তারপরে কিন্তু এখানে।